ওম গাং গণেশায় নমঃ। আজ আমরা জানব 2025 সালের গণেশ চতুর্থীর নিয়ম, পূজা পালন এবং ধ্যান মন্ত্র সবটাই জানব। আপনাদের সঠিক সময় মতো আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য প্রথমেই দুঃখিত, কারণ আপনারা জানেন আমি বিভিন্ন রকম কাজের মধ্যে দিয়ে সংযুক্ত থাকি। একটি ছোট দোকান আছে, গীতা পাঠের ব্যাপার থাকে আমাদের, আরও কিছু অনুষ্ঠানে আমাদের করতে হয়, সেই জন্য সব সময় সময় মতো হয়ে উঠতে পারে না। যাই হোক, ভুল ত্রুটি মার্জনীয় করবেন আপনাদের সন্তান জ্ঞানে। আজ গণেশ চতুর্থী যে সময়টি শুরু হয়েছে, শুরু হবে 9 ভাদ্র 1432, 26শে আগস্ট 2025 সালে, অর্থাৎ মঙ্গলবার। আজ ঠিক দুপুর 12টা বেজে 53 মিনিট থেকে এই চতুর্দশী শুরু হচ্ছে। আর এই চতুর্দশী শেষ হবে 10ই ভাদ্র বুধবার 1432, 27শে আগস্ট দুপুর 2টো বেজে 20 মিনিট পর্যন্ত। আর গণেশ চতুর্দশী পালিত হবে 10ই ভাদ্র বুধবার 27শে আগস্ট। আর পুজোর সঠিক টাইম হচ্ছে দুপুর 2টো বেজে 20 মিনিটের মধ্যে, ঠিক আছে? এই ছিল সময়সূচি। এবার আপনারা বাড়িতে কিভাবে পুজো করবেন সেগুলো নিয়ে বিস্তারিত। অবশ্যই আপনারা সকাল সকাল স্নান টান করে তিলক আহ্নিক যারা করেন সেটা করবেন, এবং করার পর গণেশকে খুব সুন্দরভাবে সুসজ্জিত করবেন এবং অবশ্যই তাকে হলুদ কাপড়ের ওপরে রাখবেন এবং তার যে প্রসাদই নিবেদন করবেন সেখানে ধ্রুব্বা যেন অবশ্যই থাকে, হলুদ ফুল এবং <coughs> সিঁদুর, হ্যাঁ, লাল জাতীয় যে সমস্ত ফুল সেগুলো আপনারা গণেশকে দিতে পারেন, অত্যন্ত প্রিয়, ঠিক আছে? এগুলো আপনারা নিবেদন করবেন। আর গণেশ পুজোতে কখনোই আপনারা তুলসীপত্র নিবেদন করবেন না। কেন নিবেদন করা উচিত নয় সেটি বিষয়ে নিয়ে আমি আরেকটি ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে, তার বিস্তারিত কাহিনী রয়েছে। আর গণেশ যেহেতু খেতে খুব ভালোবাসেন, সিদ্ধিদাতা গণেশ, সেই জন্য নানা রকম খাবার দেবেন। অবশ্যই তার প্রিয় খাবার হচ্ছে লাড্ডু বা মোদক, এটি দিতে ভুলবেন না। আর এখন আমরা জেনে নিই সিদ্ধিদাতা গণেশের কি ধ্যান মন্ত্রটা কি রয়েছে, ঠিক আছে? তো আমরা ধ্যান মন্ত্র জানব। প্রথমেই ধ্যান মন্ত্রতে আপনারা বলবেন, ওম খর্বকারম স্থূলস্তনুম গজেন্দ্রবদনম লম্বোদরম সুন্দরম প্রসন্নমদগন্ধলুব্ধম মধুপবেলগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতঋধুই সুন্দর সিন্দুর শোভা।
করম বন্দে শৈলসুতাসুতম গণপতিম সিদ্ধিপ্রদম কামোদম। ওম গঙ্গনেশায় নমঃ। আর একবার বলি, ওম খর্বম স্থূলতনম গজেন্দ্রবদনম লম্বোদরম সুন্দরম প্রস্যানন্দমদগন্ধলুব্ধম মধুব্যালগন্ধস্থলম দন্তাঘাতবিদারিতারিপুরৈব সিন্দুরশোভাকরম বন্দে শৈলসুতা সূতম গণপতিম সিদ্ধিপ্রদম কামদম। ওম গঙ্গনেশায় নমঃ বলে আপনারা সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করবেন এইভাবে এবং সুন্দরভাবে প্রার্থনা করুন। দুব্য ঘাস অবশ্যই দেবেন। মহারাষ্ট্রে 10 দিন ধরে পুজো হয়, কিন্তু আমাদের পশ্চিমবাংলাতেও এখন বিভিন্ন জায়গায় গণেশ পুজো হয়ে থাকে এবং এতে আপনাদের ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য অনেক কিছু তিনি সিদ্ধি এবং প্রদান করে থাকেন। এই মন্ত্রের মধ্যে দিয়ে গণেশের রূপটিও কিন্তু লেখা রয়েছে। প্রথমে দেখুন লেখা আছে, ওম খর্বকারম স্থূল তম গজেন্দ্রবদনম। তিনি বেটে খাটো, স্থূল, মোটা এবং গজেন্দ্রবদনম মানে হ্যাঁ, অর্থাৎ তার দাঁতটি হচ্ছে কিসের মতো না হাতির মতো, লম্বোদরম সুন্দরম এবং দেখতে সুন্দর, সন্দ মদগন্ধলুব্ধম এবং তার দাঁতের আগা থেকে যে গন্ধ বের হয়ে উঠছে মধুপব্যালগন্ধস্থলম, তাতে মধুপগুলো মানে যে মৌমাছিগুলো তারা গুনগুন গুনগুন করছে। দন্তাঘাতম বিদারিতা রিবুরো ধরই সিন্দুর সভাকরম, অর্থাৎ তার দাঁতের আঘাতে শত্রুদের যখন করছেন এবং তখন সেটা সিঁদুরের মতো, রক্তগুলো সিঁদুরের মতো তিনি গায়ে মাখছেন, শোভাবর্ধন করছেন। বন্দেই শৈলসুততম গণপতি। সেই গণপতি কার সুত? তিনি হচ্ছেন শৈলসুতাসুত, অর্থাৎ কার না শৈলরাজের কন্যা, অর্থাৎ পার্বতীর কন্যা, তারই পার্বতীর পুত্র গণেশ তাকে প্রণাম করছেন এবং তিনি আপনাদেরকে সিদ্ধি এবং সমস্ত কাম ইয়ে থেকে আপনার যে মনোকামনা সেটি আপনাকে নিবেদন করবে।